পর্ব একশত পনেরো। যে আপনি আল্লাহতে বিশ্বাস করেন, বরং আল্লাহই তোমাদেরকে ঈমানের দিকে পরিচালিত করে তোমাদের প্রতি করুণা করেছেন। ঈমানদার যখন কাফেরদেরকে পর্যবেক্ষণ করে তখন ঈমানদারকে যে অনুকূল বিশেষ বিষয় দান করা হয়েছে সেই একটি বিশেষ কল্যাণ অধিকাংশ লোকের নিকটই উপেক্ষিত থাকে। ইসলামের পথে মুমিনকে আল্লাহর পথ প্রদর্শনের কল্যাণের কথা ঈমানদার স্মরণ করে। সে আল্লাহর প্রতি এজন্য কৃতজ্ঞ যে তিনি তার ভাগ্যে কাফেরদের মতো হওয়ার কথা লিখে রাখেননি, যে কাফের নাকি বিদ্রোহ করে, আল্লাহর নির্দেশনাবলীকে অস্বীকার করে, তার পরম গুণাবলীকে অবিশ্বাস করে, তার নবী রাসূলদেরকে অবিশ্বাস করে এবং পরকালকে অবিশ্বাস করে। অধিকন্তু মুমিন ব্যক্তি ইবাদতের সকল বাধ্যতামূলক আমলগুলো সম্পাদন করে। সম্ভবত তার সেসব কর্ম সম্পাদন নিখুঁত নয়, তবুও শুধুমাত্র আমল করাটাই এক মহা অনুগ্রহ। এটা এমন এক নিয়ামত যার জন্য খুব কম লোকই কৃতজ্ঞ। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকান লা ইয়াস্তাউন। তবে যে ব্যক্তি মুমিন সে কি সে ব্যক্তির মতো যে ফাসিক তার সমান নয়? সূরা আশ-সাজদা। কুরআনের কিছু কিছু ব্যাখ্যাকার বলেছেন মুমিনদের জন্য বেহেশতের আনন্দের মাঝে এটাও এক আনন্দের বিষয় হবে যে তারা দোজখবাসীদেরকে উপর থেকে দেখতে পারবে এবং তাদের প্রতিপালক তাদের যা দান করেছেন সে তার জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করবে।